Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. রোজ সকাল থেকে ভিডিও শুরু করি, বাট এখন কিন্তু সকাল না, এখন হচ্ছে রাত্রিবেলা। আর এখন আমি সাজুগুজু করে যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে। এই কারণেই যাচ্ছি, কারণ তোমাদেরকে একটা আগে ভিডিও দিয়েছিলাম যে ভাইয়ের দেখাশুনো হচ্ছে, তো সেই দিনটা হচ্ছে কনফার্ম হয়েছিল ভাইয়ের বিয়ের দিন তারিখ। আর এখন আমি যাচ্ছি সেই বিয়ের উদ্দেশ্যে, বলে তো আমার ভাইয়ের বিয়ে সামনে, তো সেই জন্য আমি একবারে বরাবরের মতো এখন যাচ্ছি বাপের বাড়িতে। বুঝতেই পারছো ভাইয়ের বিয়ে বলে কথা, মনে তো একটু আনন্দ হবে, একটু না আমার অনেক আনন্দ হচ্ছে। তার কারণ আমি অনেক দিন হয়ে গেল সেরকমভাবে কারো বিয়েতে আমি এনজয় এখনও অবধি করতে পারিনি। তো এইটাই আমার আশা ছিল কবে ভাইয়ের বিয়ে লাগবে আর কবে একটু মন খুলে আনন্দ করব। আরও অনেক কিছুই আশা ছিল, বাট সেটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আমি যতটা আশা করেছিলাম ততটাও সম্পূর্ণ হচ্ছে না, বাট যতটুকু হচ্ছে ততটুকুতেই আমি খুশি। তার কারণটা তোমাদেরকে ধীরে ধীরে আমি বলবো, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তোমাদের বলবো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, তোমরা সবটা জানতে পারবে, সবটা ক্লিয়ার করে দেবো তোমাদেরকে যে এত তাড়াতাড়ি কেন ভাইয়ের বিয়ে দিচ্ছি বা কেন। তোমরা এর আগের ভিডিওটাতে আমাকে অনেকে কমেন্ট দিয়েছিলে যে তোমার ভাইয়ের এজ কত, অনেক কিছুই লিখেছিলে, বাট অনেক পরিস্থিতির জন্য আজকে বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হচ্ছে। তো যাই হোক গাইস, চলো বেরিয়ে যাই, বাপের বাড়ি যাই, সেখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। জল খেয়ে নাও, এবার টুপিটা বেঁধে নাও পাপার কাছে। কোথায় যাচ্ছ বাবা তুমি? হ্যাঁ,
দেদন দেদন দিদন দেদন
দিদন, দিদন বাড়ি, দেদন। ওরে বাবা,
দেদন।
জলগুলো আর কোনো গন্ধ কিচ্ছু নেই রে ভাই।
পাপা পাপা টুপিটা বেঁধে নাও, চলো গাড়িতে ঠান্ডা লাগবে।
গাড়িতে ঠান্ডা থাকবে বা। কানে কিছু হয়েছে তোমার? কানে ব্যথা করছে?
তুমি কোথায় দাও?
টুপি খুলে দিলে ঠান্ডা লাগবে না তোমার?
তুমি তুমি
টুপি এখন খোলা হবে না বাবা, আমরা বাইক নিয়ে যাবো, এখনই যাবো তো, চলো।
এখানে দাও না। কাজ
দাও,
এই পুষ্কর বাবা,
এরকম বলে না বাবা, ছি।
চলো গাইস যাওয়া যাক।
পুষ্কর বাবা দে।
চলো।
দেন গাইস আমি কিন্তু আমার বাবার বাড়িতে চলে এসেছি। আর আসার সময় আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, এই কারণে আমি বাইকে এসেছিলাম, তো বুঝতে পারছো তাতান ছিল আর ফোনটা আমি ব্যাগে রেখেছিলাম, তো সেই কারণে ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন আমরা রাতের খাবার খাচ্ছি। এসেই খাওয়া দাওয়া, মানে চাটা একটু খেয়েছিলাম, তারপর কিছুক্ষণ গল্প টল্প করার পরে এই যে ভাত খেতে লেগে গেছি। আজকে বাড়িতে মাছ রান্না করেছিল মা, তো বাবা, আমি, মা, তোমাদের দাদা ভাই, আমরা সবাই একসঙ্গে খেতে বসছি। মা পরে খাবে, আমরা আগে খেয়ে নিচ্ছি।
গুড মর্নিং গাইস, এখন হচ্ছে সকালবেলা। আমি কালকের ভিডিওটা ওখানেই খাওয়া দাওয়ার পরে স্টপ করে রেখেছিলাম, তার কারণ বিয়ে নিয়ে সবাই একটু ব্যস্ত রয়েছে, তো সেগুলো নিয়েই আমরা একটু আলোচনায় বসেছিলাম। হঠাৎ করে একটা বিয়ে লাগা মানে বুঝতে পারছো সবার মাথা ঠিক নেই, তো সেই জন্য আর কি ভিডিওগুলো আমি ঠিকঠাকভাবে করতে পারছি না। তো দেখো এখন হচ্ছে এই যে আমাদের প্যান্ডেল করা হবে, তো সেই বিয়ের জন্যই আর কি প্যান্ডেলটা, তো বাঁশগুলো আজকে নামানো হচ্ছে। আমি ঠিক বলতে পারছি না আজ থেকেই প্যান্ডেলটা শুরু হবে না কাল থেকে করবে, তবে এই যে বাঁশগুলো আজকে নামিয়ে দিয়ে গেল, মানে সব কিছুই হুটোপাটি করে অ্যারেঞ্জ করা হচ্ছে। তো তারপর দেখো গাইজ, আমি ঘুম থেকে ওঠার পরে স্নান ধানটা একবারে সেরে নিয়েছিলাম। এখন মোটামুটি ঘড়িতে 10টা 10:30 নাগাদ বাজে। তো বাড়িতে এসে অনেক দিন পরে আজকে আমি পুজোর ঘরে ঢুকলাম, মানে আমাদের ঠাকুর ঘরে। তার উপরে আবার আমার গোপালটাকে কিন্তু আমি মার কাছেই রেখে গেছি, তাই যখনই আসি তখনই একটু গোপালটাকে মানে খেতে টেতে আমি নিজে দিই। আর তাছাড়াও এবার তো অনেক দিন পরেই আমি এই আমাদের বাড়ির পুজোর ঘরে আর কি ঢুকলাম। গোপালটাকে এই কারণে মার কাছে রেখে গেছি, কারণ তোমরা তো জানোই আমি যেখানে ভাড়া থাকি সেখানে আমার একটাই রুম। তো এবার একটা রুমে আমি আমার গোপালটাকে কিভাবে রাখি, সেজন্যই আর কি মার কাছে আমার গোপালকে রেখে যাওয়া। বিয়ে নিয়ে বাড়িতে মোটামুটি সবাই ব্যস্ত, তার কারণ আর মাত্র হাতে কয়েকটা গোনা দিন রয়েছে। এই গোনা দিনের মধ্যে আমাদের সব কিছু অ্যারেঞ্জ করতে হবে। খুব হুটোপাটি করে সমস্ত কাজবাজ করা হচ্ছে। হঠাৎ করেই এইরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেল, হঠাৎ করেই এরকম একটা মানে পরিস্থিতি আমাদের মধ্যে চলে এলো, যার জন্য ভাইয়ের বিয়েটা আমরা খুব তাড়াহুড়ো করে দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, এখন আমি আগে আমার গোপালটাকে একটু পুজো করে নিই, কারণ অনেক দিন পরে আজ আমি আমার গোপালকে পুজো দেবো। অনেক দিন পরে নিজের হাতে পুজো করব। যদিও বা মা পুজো দিলে আরও অনেক সকালেই পুজো দিয়ে দেয়, কিন্তু আমার তো নড়তে চড়তে 18 মাসে বছর, এরকম একটা ব্যাপার, সেই জন্য আমার 10টা 10:30 11টা বেজে গেল। তো যাই হোক, দেখো আজকে অনেক দিন পরে গোপালকে হাতে নিয়েছি, খুব ভালো লাগছে আমার, জানো তো কি বলবো, আমি কখনো ভাবিনি যে গোপালকে কখনো আমাকে ছেড়ে থাকতে হবে, কিন্তু কিছু করার নেই, আমার পরিস্থিতি এখন এরকমই, তার জন্য আমি একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে রয়েছি। কতদিন লোকের বাড়িতে থাকবো তোমাদের তো বলেছি, এবার একটু নিজস্ব মানে বাড়ি ঘর কিছু নিজের কিছু করতে হবে, সেই জন্যই আপাতত কষ্ট করে আমি এই একটা রুমে সেটেল হয়েছি। চলো বন্ধুরা, এবার আমি আমার গোপালটাকে একটু মন দিয়ে পুজো করি, আর তোমরা দেখতে থাকো।
Candy, chocolate, candy, chocolate, shampoo.
পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।